Audio Jungle. Jungle.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দোস, তোর বাসায় ব্রডব্যান্ডের স্পিড কেমন?
দোস, এই আর কি, 512 Mbps regular, মাঝে মাঝে বাড়ে। আমি খুব একটা ব্যবহার করি না ব্রডব্যান্ড, কিন্তু আমার বাসায় ওয়াইম্যাক্স আছে।
তাহলে তো ভালোই স্পিড পাস।
হ্যাঁ দোস, মাঝে মাঝে সারা রাত ফেসবুক ইউটিউব চলতে থাকে।
যদিও তোর ব্যক্তিগত ব্যাপার, কিন্তু তারপরেও আমার কাছে বিষয়টা ভালো লাগলো না। এভাবে ইন্টারনেট ব্যবহার মোটেও ভালো না।
কেন, এভাবে ব্যবহার করলে সমস্যা কি?
সমস্যা আছে, তুই অনেক বেশি সময় ওখানে দিয়ে ফেলিস, তারপর তুই শিক্ষামূলক তেমন কিছুই করতেছিস না।
শিক্ষামূলক কাজ পরেও করা যাবে, কিন্তু এখন তো মজা করতে হবে।
না রে, ইন্টারনেট সঠিক ব্যবহার না করলে সেটা ক্ষতির কারণই হয়। তোর চোখের দিকে তাকিয়ে দেখ, কালো দাগ পড়ে গেছে।
তাহলে কি ব্যবহার বন্ধ করে দিব?
তা তো বলিনি, গঠনমূলক কাজে বেশি ব্যবহার করবি।
বুঝিনি, একটু সহজ করে বলো।
যেমন ধরো, সমস্ত বিশ্বের তাপমাত্রা ক্রমাগত বাড়তেছে, তুই এটা নিয়ে পড়তে পারিস, অথবা ভূমিকম্প নিয়ে পড়তে পারিস, যেহেতু আমরা এখন ভূমিকম্পের আতঙ্কের মধ্যে আছি।
এগুলো তো সারাদিন টিভিতে দেখায়, এগুলো নিয়ে আবার পড়ার কি আছে?
আচ্ছা, তোর যা জানতে ইচ্ছা করে তাই নিয়ে পড়াশোনা করিস। মোট কথা হলো, ভালো কিছু জানার জন্যে, শেখার জন্যে ইন্টারনেট ব্যবহার করো।
আর আনন্দের জন্যে কিছুই করব না।
আনন্দের জন্যেও ব্যবহার করবি, তবে সেটা নিজের ক্ষতি না করে।
গলা তো শুকিয়ে গেল, চল একটু চা খাই।
চল, রফিক ভাইয়ের চাটা ফাটাফাটি, ওখানে গিয়েই খাই, এখানকার খাওন বেশি ভালো না।
আচ্ছা ঠিক আছে, চলো তাহলে।
Audio Jungle.